দর্শক সমর্থক হাজার হাজার ফুটবল প্রেমীরা, এবং কত হাজার হবে সেটি বলা বাহুল্য, এবং এটাই বলবো যে হাজার হাজার এত দর্শক আমার জীবনে আমি অন্তত এই ধরনের ফুটবল টুর্নামেন্টে দেখিনি। Jersey number two Rimon, jersey number four Selim, jersey number five Anik captain, jersey number six Rashed, jersey number eight Rohit, jersey number nine Zif, jersey number ten Shahed, jersey number twelve Rubel, jersey number fourteen Arafat, jersey number forty nine. অতিরিক্ত খেলোয়াড় হলেন নিপু ইলেভেন, রাজন সেভেন্টিন। সেই সাথে ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করছেন শামসুল আলম। জানিয়ে দিচ্ছি চুয়াডাঙ্গা শেখ রাসেল ক্রীড়া চক্র যারা নীল জার্সিতে এই মাত্র খেলা কিক অফের মধ্য দিয়ে শুরু হলো। শুরুতে আক্রমণে যাচ্ছে অবশ্য আজমপুর উত্তরা ঢাকা। চমৎকার ভাবে বলটি বানালেন শাহিদ, শাহিদ থেকে এই মুহূর্তে বলটি পেয়ে গেলেন রুবেল, ডান প্রান্তে ভাসিয়েছেন। উদ্দেশ্য ছিল অবশ্য রাশেদকে, তবে বল চলে গেল সাইড লাইনের বাইরে, থ্রোইন। ওখানে শিক্কি বিদেশি খেলোয়াড় নাইজেরিয়া থেকে বেরিয়ে এসছে, তবে ভুতপাস আরাফাত রাখতে পারলেন না। এই মুহূর্তে বলটি পেয়ে গেলেন অবশ্য মেকালা, মেকালা থেকে বলটি বিরাট দুরন্ত দুর্বার উদ্ধত ভঙ্গিতে শট দিয়ে গেলেন গোলরক্ষক রাফি। পরীক্ষিত সহিত এই মাঠে ইতিমধ্যে যথেষ্ট চমৎকার অসাধারণ ক্রীড়া নৈপুণ্য প্রদর্শন করে, যার একক নৈপুণ্য ছিল অবশ্যই পেনাল্টি শুট আউট। দুটি দলই কিন্তু সেমিফাইনাল পর্বে টাইব্রেকারে জয়লাভ করে ফাইনাল পর্বে উত্তীর্ণ হয়। আকাশ চুক্তি প্রত্যাশার ফানুস উড়িয়ে বিজয়কে তোলাবার জন্য এসছে প্রত্যেকটি দল। এক কথায় বলা যায় ঢাকা বিভাগ ভার্সেস খুলনা বিভাগের মধ্যখানে একটি অলিখিত লড়াই এবং শিরোপা জয়ের লক্ষ্যে উভয় দলই কিন্তু তারকা সমৃদ্ধ খেলোয়াড় নিয়ে আজকের এই সবুজ চত্বরের চারিপাড়া বারোবাড়িয়া যুবক সমিতির ক্রীড়া উদ্যানে ফুটবল প্রতিযোগিতায় মেতে উঠেছে। চুয়াডাঙ্গার হলেন আদিল গোলরক্ষক, Shakil jersey number three, Edi jersey number three, Shahin jersey number four, Kabir গোলরক্ষক five Musa, six Miraj, seven Gafru, jersey number eight Makala, jersey number nine Gift, jersey number ten Babel, jersey number eleven. খেলা শুরু। আগে থেকে উদ্দেশ্য ছিল মিরাজ, এই মিরাজ অত্যন্ত সুযোগ সন্ধানী একজন খেলোয়াড়, পাশে অবশ্য মেকালা বিদেশি একজন খেলোয়াড়। মেকালা ফুটবল যে আধুনিকতার খেলা, ফুটবল যে ফুটবলে রয়েছে আকাশ চুক্তি ভালোবাসার জনপ্রিয়তা, তার আকাশ ভুলেছে চারিপাড়া বারোবাড়িয়া যুবক সমিতির খেলা উত্তাল। বঙ্গবন্ধু গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার বাইশে স্বপ্নদ্রষ্টা, স্বপ্ন সারথি, যার ক্রীড়ারাধ্য মস্তিষ্ক থেকে বেরিয়ে এসেছে হেভিওয়েটের এই টুর্নামেন্টটি, তিনি হচ্ছেন সাত নং গাঙ্গুটিয়া ইউনিয়নের ব্যাক টু ব্যাক নির্বাচিত চেয়ারম্যান, ক্রীড়াপ্রেমী চেয়ারম্যান জনাব Abdul Kader Molla. Special thanks to Abdul Kader Molla. তবে যার অনুপ্রেরণা উৎসাহে যিনি সাহস পান এই ধরনের আয়োজন করবার, তিনি হচ্ছেন গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকারের দেশরত্ন প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার অত্যন্ত প্রিয় মানুষ, ঢাকা বিশ আসনের মাননীয় সংসদ সদস্য, আজকের এই ফাইনাল ম্যাচের মুখ্যমণি প্রধান অতিথি, ক্রীড়া চেতনায় উদ্ভাসিত বীর মুক্তিযোদ্ধা জনাব বেনজির আহমেদ এবং একই সাথে ঢাকা জেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, বঙ্গবন্ধুর চেতনায় আদর্শে একজন মানুষ, অত্যন্ত ক্রীড়া উর্বর মানুষ, চক্র করে ক্লিয়ার করলেন, টোকাটি সামনে বাড়ালেন বিরাজ ভার্সেস মাকালা, তবে বলটি রাখতে পারলেন না আরাফা। এক্সচেঞ্জ করলেন, উদ্দেশ্য অবশ্য ভুল পাস, দশ নম্বর জার্সিধারী খেলোয়াড়, বিদেশি খেলোয়াড় স্লিপস উদ্দেশ্য করে বাড়ানোর কথা ছিল, শেষ পর্যন্ত পারলেন না। এর মধ্যে লম্বা কাটালেন অবশ্য নিজে, ওখান থেকে বল পেয়ে গেলেন শাহেদ, তবে গোলরক্ষক আজমপুর উত্তরা ঢাকা ক্লাবের রাব্বি চমৎকার ভাবে নিজেকে রুখে দিতে সক্ষম হলেন। এক্সক্লুসিভ সম্প্রচার আরিয়ান স্পোর্টস পেজ, এই গ্রাউন্ড থেকে দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে চোখ রেখেছেন আরিয়ান স্পোর্টস পেজে, ফেসবুক এবং একই সাথে ইউটিউব পেজে, আপনারা সরাসরি উপভোগ করছেন এই মুহূর্তে দুরন্ত শট। অত্যন্ত সুযোগ সন্ধানী এই খেলোয়াড়, ঢাকার মাঠের পরীক্ষিত শৈলী বিদেশি খেলোয়াড়, বহু ম্যাচ ঢাকার বাইরে গুরুত্বপূর্ণ টুর্নামেন্টে খেলেছেন এবং অনেক গোলের মালিক এই মাকালা। রিজার্ভ ফরওয়ার্ড দায়িত্ব পালন করছেন, কিক নিলেন অবশ্য আদিল, সেন্ড করে সামনে বাড়ালেন উদ্দেশ্য ধীরাজ, ধীরাজ টোকাটি সামনে বাড়ালেন। এই মুহূর্তে অবশ্য বল পেয়ে গেলেন কবি, কবি রাখতে পারলেন না। এই মুহূর্তে বল পেয়ে গেলেন অবশ্য স্মিথ, বাড়িয়েছেন উদ্দেশ্য নয় নম্বর রোহিতকে। রোহিত কিন্তু অত্যন্ত সুযোগ সন্ধানী একজন খেলোয়াড় এবং নিজেদের সেমিফাইনালে দুরন্ত দুর্বার অপ্রতিরোধ্য ক্রীড়া শৈলীতে মেতে ওঠে রোহিত এবং আজকেও কিন্তু শুরু থেকে।
তার উজ্জ্বলতা ছড়িয়ে পড়েছে। বঙ্গবন্ধু ফুটবল টুর্নামেন্ট দুই হাজার বাইশের ফাইনাল ম্যাচ, এই ম্যাচের মধ্য দিয়েই যবনিকাপাত ঘটবে। জাতির শ্রেষ্ঠ সন্তান, স্বাধীনতা মহান স্থপতি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে এই ফুটবল টুর্নামেন্ট। এবং এই মুহূর্তে ইনসাইড আউটসাইড করে ঢুকে যাচ্ছেন বটে, ওখানে ডিফেন্স বিভাগের খেলোয়াড়, সে বিদেশি খেলোয়াড় মেকালা মেকালা অবশ্যই শটটি নিয়েছিলেন, ওখানে বাইরে গিয়ে শেষ শট হয়েছিল বটে। প্রথমবারের মতো কর্নার কিক লাভ করেছে আজমপুর উত্তরা ঢাকা। এবং কর্নার মানি ফুটবলের ভাষায় হাফ চান্স, এবং এই হাফ চান্সকে ফুল চান্সে পরিণত করতে পারে কিনা সেটি দেখবার বিষয়। আর ভাসালেন, হেড হতে পারে, তবে শটটি নিলেন, স্পোর্ট শট এই মুহূর্তে ক্লিয়ার করলেন। ওখান থেকে আবারও শেখ রাসেল সীমানায়। এই মুহূর্তে দেখা যাক বিপজ্জনক পরিস্থিতি। কিকটি নিয়েছিলেন ঠিক। আমি দর্শকদেরকে অনুরোধ জানাচ্ছি, কেউ ঝুঁকিপূর্ণভাবে খেলা উপভোগ করবেন না, যে কোনো মতো বিপদ ঘটতে পারে, আপনারা সহযোগিতা করুন। টালিপাড়া বারোবাড়িয়া যুবক সমিতির সকল সদস্যরা আপনাদের সেবায় নিবেদিত এবং আপনারা সবাই সহযোগিতা করবেন, এটি প্রত্যাশিত। আর একবারের জন্য কর্নার কিক লাভ করেছে আজমপুর ফুটবল দল। ডান পায়ে শট কি হতে পারে উভয় দলের একাধিক খেলোয়াড় কিন্তু এই মুহূর্তে প্রস্তুত প্রতিপক্ষের, এবং সেটি এখনো বিপদ কাটেনি। ওখানে অবশ্য রয়েছে খেলোয়াড়টি সেলিম। শেষ পর্যন্ত অবশ্য প্রতিপক্ষ দলের খেলোয়াড় বিরাজ, বিরাজ পারলেন না রাখতে, বল পেয়ে গেলেন রুবেল, রুবেল মিয়া ওখান থেকে বিদেশি খেলোয়াড় ক্লিয়ার করলেন। উদ্দেশ্যে সে মেকালাকে মেকালা রাখতে পারলেন না, দল ক্যাপ্টেন অনেক পাস করলেন, তবে ওখানে গোলরক্ষক রয়েছে অবশ্য রাব্বি। রাব্বি যেটি করলেন, বল পাঠিয়ে দিলেন পাঁচশো রেখার বাইরে। একেবারে প্রধান অতিথি মহোদয়, সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা বেনজির আহমেদ, অত্যন্ত ক্রীড়াপ্রেমী একজন মানুষ, দূরপাল্লায় শট। অবশ্যই ধন্যবাদ জানাতে হয়, অভিনন্দন জানাতে হয়। সাত নং গাঙ্গুটিয়া ইউনিয়নের ব্যাক টু ব্যাক নির্বাচিত চেয়ারম্যান, সবার প্রিয় এবং বলতেই হয় বীর মুক্তিযোদ্ধা জনাব বেনজির আহমেদের সকল কন্ডিশনকে বাস্তবে রূপ দেওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। এমন একটি টুর্নামেন্ট যা চোখে না দেখলে বিশ্বাস করা যায় না, অবিশ্বাস এবং ঈর্ষণীয় ঘটনার জন্ম দিচ্ছে এই বঙ্গবন্ধু গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার বাইশের সমস্ত আয়োজন।
ওই নামটা বানাইছে আর কি। দে বানাউলে বানানো বানানো। হ্যাঁ,
এখনো পর্যন্ত কোনো দলই গোল করতে পারেনি। কাতারে কাতারে ফুটবল প্রেমীরা ছুটে এসছে এবং সকল দর্শকদের কথা যদি বলি,
মোবাইলে video করতেছে, ভিডিওটা করে আনলাম না রে।
মাকালা অসাধারণ ভাবে গোলটি করলেন ওই মাকালা বিদেশি খেলোয়াড়, যখন ইরান চমৎকার ভাবে একটি পাসটি করে একবার ব্যাটটি যেভাবে করলেন এবং বিদেশি খেলোয়াড় দীর্ঘ সময় ধরে আমরা কিন্তু দেখছি কখন যেন গোল করে বসে এই মাকালা এবং চুয়াডাঙ্গা শেখ রাসেল ক্রীড়া চক্র এক শূন্য গোলের লিড দিল এক মুহূর্তে। মাকালার দুর্দান্ত একটি গোলে গোলরক্ষক রাফিকে টস দিয়ে শেষ পর্যন্ত মায়াবী জালে কাপুনি ঝাঁকুনি আবার প্রথম শূন্য একে পিছিয়ে রয়েছে দলটি। তবে তিন তিনটে ত্রুটি নিয়ে অবশ্য তিনটি কর্নার প্রথমার্ধের খেলা এগিয়ে চলছে।
কি বাইরে ভিতরে অন্য করে ঘুরে গেলে
দেখা যাক এই কর্নার কিক থেকে কোনো গোল আদায় করতে পারে কিনা। ভাসানো বল হেড হতে পারে, তবে আবারও কর্নার হেড নিয়েছিলেন বটে এবং ইতিমধ্যেই ঘোষণা এসছে সেরা দর্শক, সেরা দর্শকের জন্য, সেরা দশজন দর্শকের জন্য জনবান্ধব chairman Gangutia union back to back chairman ক্রীড়া বান্ধব জনাব আব্দুল কাদের মোল্লা মহোদয়ের পক্ষ থেকে সেরা দশজন দর্শকের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। কি নেই খায় না।
এই তোমরা গলি তো ভালো না।
দেখানোর পায়ে যখনই বল তখনই দর্শকদের উল্লাস গর্জন স্বরব্যঞ্জনে ধ্বনিত হচ্ছে। চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। শ্রাবণ মেঘের বর্ষণের মতো দর্শক এসছে এবং ফুটবলের সৌকর্য সৌন্দর্য উপভোগ করবার জন্য দেশের বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন জেলা থেকে ছুটে এসেছে চারিপাড়া বারোবাড়িয়া যুবক সমিতির ক্রীড়া উদ্যানে। এটি হচ্ছে ফুটবল। ফুটবল শুধু এগারো এগারো বাইশ জন খেলে সেটি নয়, তার বাইরে লক্ষ লক্ষ মানুষ খেলে এবং তারা নিখাদ আনন্দ লাভ করে, নিজ নিজ দলকে অনুপ্রাণিত এবং উৎসাহিত করে। আপনারা অবশ্য এক্সক্লুসিভ সম্প্রচার, যাদের কাছে মোবাইল রয়েছে বা আপনার প্রিয়জন যদি থাকে শুধু জানিয়ে দিবেন YouTube page Aryan sports page, Aryan sports page Facebook এবং একই সাথে ইউটিউব একই সাথে লাইভ সম্প্রচার হচ্ছে। সুতরাং আপনাদের মোবাইলে একটি শেয়ারের মাধ্যমে আপনার কাছে এবং দূরে প্রিয় মানুষকে আজকের মাঠে কি হচ্ছে তা দেখবার সুযোগ করে দেবেন। এই মুহূর্তে আক্রমণে যাচ্ছে আজমপুর উত্তরা ঢাকা ক্লাব, সেখান থেকে এসে কেসি কেসি অবশ্য আক্রমণ যেভাবে দুরন্ত উদ্ধত গতিতে এগিয়ে যাচ্ছিলেন সেটি রাখতে পারলেন না। এই মুহূর্তে আক্রমণে যাচ্ছি, দেখা যাক ওখানে বল দখলের একটি লড়াই, রেফারির বাঁশি। আজম বীর মুক্তিযোদ্ধা জনাব বেনজির আহমেদ সহ আসছে আরো একবারের জন্য সুযোগ পটভূমি রচিত হয়েছিল অবশ্য, তবে জাগৃত আলোর কণায় সভামণ্ডল সমুজ্জ্বল পরিমণ্ডল হয়ে দর্শকদের এক অংশ দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে অবশ্য শেখ রাসেল বাম প্রান্ত দিয়ে ড্রিবলিং করবার একটি প্রচেষ্টা, রেফারির বাঁশি আনিসুর রহমান সাগর। এক শূন্য গোলে এগিয়ে রয়েছে শেখ রাসেল ক্রীড়া চক্র। আমাকে বিভিন্ন তথ্য উপাত্ত দিয়ে সহযোগিতা করছে, অবশ্যই ধন্যবাদ নব কুমারকে, শাকিল শিকদার সহ। আর দেখতে পাচ্ছেন আরিয়ান স্পোর্টস পেজে এবং ইন্ডিয়াতেও কমেন্ট্রি করেছি ইস্ট বেঙ্গল মোহনবাগান মাঠে, বারাসাত মুর্শিদাবাদ, সেখানেও কিন্তু দেখিনি যা আজকে এই দাঁড়িপাড়া অসাধারণ গোলকিপিং রাব্বি। এই রাব্বিদের নৈপুণ্যে কিন্তু ফাইনালে আসে এই দলটি, একেবারে নৈপুণ্যের ঝলক, হৃদয় নন্দিত ফুটবল, হৃদয় মনোহর ফুটবল।